আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2 সেকেন্ডে কিভাবে উহুদ পাহাড় ওজনের অধিক নেকি লাভ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ এর নেকি উহুদ পাহাড় হতেও উত্তম। 2 মিনিটে কিভাবে 100 নফল হজের নেকি লাভ করা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে 1000 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 100 নফল হজের সওয়াব দান করবেন। আর আল্লাহু আকবার বলার দ্বারা আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে নূর দ্বারা ভরপুর করে দিবেন এবং বেশি বেশি করে পড়ার দ্বারা ঈমান তাজা হয়। কোন সময় একটি খুরমা দান করলে উহুদ পাহাড় সমতুল্য নেকি হয়? সহি নিয়ত তথা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে একটি খুরমাও যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, এর বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই তার প্রতি রাজি সন্তুষ্ট করা হয় এবং এর বদৌলতে আল্লাহ তাআলা তাকে উহুদ পাহাড় ওজন সমতুল্য সওয়াব দান করবেন। উহুদ পাহাড়ের ওজন আল্লাহ তাআলা ব্যতীত কেউই জানেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 20 সেকেন্ডে 10 লক্ষ 7 কোটি নেকি, 1 লক্ষ গুনাহ মাফ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে গিয়ে দোয়া পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 1 লক্ষ নেকি দান করবেন, 1 লক্ষ গুনাহ মাফ করবেন, 1 লক্ষ মর্যাদা বৃদ্ধি করবেন, জান্নাতে একটি বালাখানা তৈরি করে দিবেন। কালিমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। 1 মিনিটে কোনো আমল করলে ঈমান সাথে মৃত্যু হবে। মিসওয়াক করার অভ্যাস করলে, উজু করে নামাজ পড়লে, মিসওয়াক করার অভ্যাস করে উজু করে নামাজ পড়লে ইমানের সাথে মৃত্যু হয়। 20 সেকেন্ডে কি আমল করলে মরুভূমির বালুকা বা রাশির অগণিত গুনাহ মাফ হয়? উত্তর, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার সময়, ঘুমায়ের সময় এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণ, মরুভূমির বালুকা রাশির পরিমাণ, বৃক্ষের পাতার পরিমাণ, দুনিয়ার সমস্ত দিনের পরিমাণও এবং খাঁটি দিলে তওবা করলে নিশ্চয়ই তা কবুল হবে। সুবহানাল্লাহ।
আধা মিনিটে কোন আমল দ্বারা 70,000 ফেরেশতা সারাদিন গুনাহ মাফের দোয়া করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযুবিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আউযুবিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, যে ব্যক্তি তিনবার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ সুবহানাহু তাআলার অগণিত ফেরেশতাদের মধ্যে 70,000 ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবেন। সুবহানাল্লাহ।